يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على چمک تجھ سے پاتے ہیں سب پانے والے، دے چمکانے والے، صلاة یا علیکم۔ بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. رب صل وسلم وبارك عليه. অধ্যকার আয়োজিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন রাজারহাটস্থ হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর, সবাই বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুন্নিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ, ইসলামী সংস্কারক ইমামে আলা হযরত রহমতুল্লাহি আলাইহির স্মরণে আজকের এই কনফারেন্সে, সেমিনারে সভাপতিত্ব করছেন অত্র মাদ্রাসার সুযোগ্য সম্মানিত স্বনামধন্য সুপার মহোদয়, উপস্থিত নায়েবে সুপার মহোদয় সহ আসাতেজায়ে কেরাম, তোলাবায়ে এজাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, প্রত্যেকে বলি আমিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, সাথে সাথে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকে সালাত ও সালামের হাদিয়া পেশ করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই মহান ব্যক্তিকে, যাকে স্মরণ করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি শুধু লম্বা কথা বলবো না, বিজ্ঞ ওলামায়ে কেরাম ওনাদের গুরুত্বপূর্ণ সারগর্ভ বক্তব্য আমাদের সামনে রাখবেন, আমরা শুনব এবং জানব। তাই আমি সংক্ষেপে দু একটা কথা বলবো।
ইমাম আলা হযরত রহমতুল্লাহি আলাইহি, ওনার নাম কিন্তু আলা হযরত নয়, ওনার নাম আলা হযরত নয়। ওনাকে ওনার নানাজান স্নেহ করে নাম দিয়েছিলেন আহমদ রেজা। আহমদ রেজা ওনার নামটা দিয়েছিলেন ওনার নানা। তো পৃথিবীবাসী সবাইকে ওনাকে আলা হযরত নামে চিনে। উনি এত বড় সম্মান মর্যাদার অধিকারী হওয়ার পেছনে রহস্য কি? এটা হলো যে আমি আজকে শুরুতেই সালাতুনিয়ার শেয়ারের মধ্যে একটা শেয়ার পড়েছি, چمک تجھ سے پاتے ہیں سب پانے والے، میرا دل بھی چمکا دے چمکانے والے۔ এই পংক্তির মধ্যে, এই লাইনের মধ্যে, ছন্দের মধ্যে ইমাম আহমদ রাজা রহমতুল্লাহি আলাইহি মদিনার দিকে মুতাওয়াজ্জহ হয়ে মুস্তফাকে সম্বোধন করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো ওই দয়ার সাগর রহমতুল্লিল আলামিন, যার দরবারে আবু বকর এসেছেন, সিদ্দিক আকবর হয়েছেন, হযরত ওমর এসেছেন, ফারুকে আজম হয়েছেন, হযরত ওসমান গনি এসেছেন, জুন্নুরাইন হয়েছেন, হযরতে আলী এসেছেন, হায়দারে কাররার হয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি বেরেলির একজন নগণ্য আপনার গোলাম, আমিও আপনার দিকে মুতওয়াজ্জহ হয়ে আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি দিবেন? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আহমদ রাজার উপর সন্তুষ্ট হয়ে, রাজি হয়ে ওনাকে আলা হযরত, অর্থাৎ সারা বিশ্বের আলা হযরত মানি যারা বিশ্বের যতগুলো আলেম দ্বীন আছেন সবার উপরে ওনাকে স্থান দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা আমার নবী দিয়েছেন ওনাকে। তাই উনি এত বড় আশিকে রসুল, আশিকে মোস্তফা ছিলেন। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে ইমাম আলা হযরত বলছেন, আমার কলিজাটা যদি বের করা হয়, এটা যদি মাঝখানে কাটা হয়, ডান পাশে থাকবে কলেমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, এবং বাম পাশে তোমরা দেখতে পাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বড় আশিকে রসুল ছিলেন, যিনি সবসময় সুন্নতের উপর অনুসরণ করতেন, প্রিয় নবীর সুন্নত খুঁজে খুঁজে তালাশ করে করে এগুলোর উপর আমল করতেন।
এটাই একজন সত্যিকার নবী প্রেমিকের আদর্শ হওয়া উচিত। আমরা সকলেই আশেকে রসুল, নবীর প্রেমিক বলে দাবি করি, কিন্তু আমাদের মাঝে সুন্নতের অনুসরণ নাই। আমরা সুন্নতের অনুসরণ নাই, কিন্তু আমরা নবীর আশেক বলে দাবি করি। আমাদের মাঝে প্রিয় নবীর আদর্শ আমাদের মাঝে নাই, কিন্তু আমরা নবীর আশেক বলে দাবি করি, সুন্নি বলে দাবি করি। তাই আমি বলবো, আমরা যারা আছি, তোমরা যারা এখানে পরবর্তী প্রজন্ম আছো, আমরা সকলে চেষ্টা করব আমরা আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যাতে প্রিয় নবীর সুন্নতকে আমরা যাতে আঁকড়ে ধরতে পারি। আমার নবীর একটা হাদিস শরীফের মধ্যে বলেছেন, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতা শহীদ।" আমার নবী বলছেন, উম্মতের কঠিন মুহূর্তের সময়, যে সময় মানুষের মাঝে বিপর্যয় নেমে আসবে, কুসংস্কার নেমে আসবে, তখন ওই মুহূর্তে যদি আমার কোনো উম্মত আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, আমার একটা সুন্নতকে জীবিত করবে, আমার একটা সুন্নতের উপর আমল করবে, তাহলে তার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। তা আমরা চেষ্টা করব আমাদের ব্যক্তিগত, পারিবারিক সকল ক্ষেত্রে আমরা প্রিয় নবীর সুন্নতকে আঁকড়ে ধরব। আজকে যার ওরসে পাক আমরা করতেছি, ওনার আদর্শকে আমরা জীবনের মধ্যে বাস্তবায়ন করব। আমি কোরআনে করিমের একটা আয়াত তেলাওয়াত করেছি, এটার অনুবাদ করে আমি শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" এটার সারমর্ম সোজা কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনকে আলেমরাই বেশি ভয় করে। আলেমরাই বেশি কি করে? যারা